নমস্কার। শুরু হচ্ছে Hosla Radio র প্রাত্যহিক অনুষ্ঠান। ঘড়িতে এখন সন্ধ্যা ৮টা, সংবাদ পরিবেশনের সময়। এখনকার কিছু বিশেষ বিশেষ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি আমি Sudeshna Ghosh. আজ ১১ই সেপ্টেম্বর বুধবার ২০২৪, বাংলায় ২৬শে ভাদ্র ১৪৩১। এক ঝলকে বিশেষ বিশেষ খবর। অপেক্ষার পর নবান্ন থেকে ফিরলেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য সচিবের ইমেল অপমানজনক। আন্দোলনের চাপে পিছল ব্যারিকেড। ৩ চিকিৎসকের সাসপেন্ড আইএমএর সদস্যপদ থেকে। আপাতত সন্দীপকে আর জেরা নয়। সন্দীপ সহ চারজনকে জেল হেফাজতে ২৩শে সেপ্টেম্বর পর্যন্ত। সন্দীপকে নবান্নে চাটির পরে চটি, আলিপুর প্রিজন ভ্যান লক্ষ্য করে চটি। তথ্য প্রমাণের অভাবে জামিন অনুব্রত কন্যার। চলন্ত বাসে মহিলা যাত্রীর শ্লীলতাহানি। টানা আন্দোলনের মধ্যে সরকারের বৈঠকের বার্তা। আজকের বাংলার রেনেসাঁ জুনিয়র ডাক্তারদের হাতে শুরু, বললেন চিকিৎসক কুণাল সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য সরকারের পুরস্কার ফেরানোর সিদ্ধান্ত একের পর এক শিল্পীর। ঘুঘুর বাসা ভাঙতে ছোটবেলায় পড়া মঙ্গলবার জঙ্গল সাফাইয়ের দিন সেই মতোই শিরদাঁড়ার পরে জুনিয়র ডাক্তারদের হাতে ঝাঁটা। যদি রক্ষক ভক্ষক হয় তাহলে কোন ভরসায় আজকের ছেলেমেয়েরা? ভারতে মাঙ্কি পক্সের হানা। চলে আসছি বিস্তারিত খবরে। আজ রাধাষ্টমী। কথিত আছে শ্রী রাধাকে বৃষভানু যমুনা নদীতে ভাসমান একটি উজ্জ্বল পদ্মের উপর আবিষ্কার করেছিলেন। শ্রী রাধা ছিলেন শ্রীকৃষ্ণের চেয়ে ৯ মাসের বড়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি রাধারানীর জন্মদিবস হিসাবে পালিত হয়। নিজেদের দাবি দাওয়া নিয়ে মঙ্গলবার জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবন সাফাই অভিযান করেন। পুলিশি ব্যারিকেডের সামনে বসে পড়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী সন্ধ্যা ৬টা ১০-এ ইমেল পাঠান, ১০ জন প্রতিনিধি আসুক, তিনি কথা বলবেন। কিন্তু সন্ধে ৭:৩০ পর্যন্ত অপেক্ষা করেও তারা না আসায় মুখ্যমন্ত্রী ফিরে যান। নবান্নে গিয়ে সাক্ষাতে সেই ইমেলকে তারা অপমানজনক মনে করেন, কারণ ইমেলে শুধু রেসপেক্টেড স্যার বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু আন্দোলনে ম্যাডামরাও আছেন, তাই এটি অত্যন্ত অপমানজনক বলে তারা মনে করেছেন। মঙ্গলবার তাদের সকল দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে। থ্রেট কালচারে অভিযুক্ত উত্তরবঙ্গ মেডিকেলের ৫ পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত স্থগিত। আজ বৈঠকে সিদ্ধান্ত হবে। সময়ের আগেই ট্রেন ছাড়ায় বিক্ষোভ। ৩০ সেকেন্ডের পরিবর্তে ১০ সেকেন্ড পরেই হঠাৎ ট্রেন ছেড়ে দেয়। হাওড়ার আমতা শাখার পাতিহাল স্টেশনের ঘটনা। যাত্রীরা নামতে পর্যন্ত পারেননি। নামতে গিয়ে অনেকে আহত হন। মহিলারা প্রায় ৩০ জন আহত। যাত্রীরা বিক্ষোভ করলে বাধ্য হয়ে লিখিতভাবে ক্ষমা চান ট্রেনের লোকো পাইলট। নিয়মানুযায়ী সূর্যাস্তের পরে ময়নাতদন্ত করা যায় না, কিন্তু তরুণী চিকিৎসকের ক্ষেত্রে তাই হয়েছিল। এতে আপত্তি জানিয়ে নোট দিয়েছিলেন ময়নাতদন্তের বোর্ডে থাকা এক সদস্য, কিন্তু তাতে আমল না দিয়েই পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি পদক্ষেপ করেছিলেন বলেই অভিযোগ। ৩ দিনের মধ্যে মাদ্রাসার ফল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিংহ। কোনো পরীক্ষার ফল প্রকাশ করতে ও নিয়োগে কি জন্য ১৪ বছর সময় লাগবে? শুনানিতে তিনি এই প্রশ্ন তোলেন। ২০১০ সালে গ্রুপ ডি পদে ৩,০০০ শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নেয় মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই নিয়োগ প্রক্রিয়া শেষ না করেই, লিখিত পরীক্ষার ফল প্রকাশ না করে আবার ৫ই অগস্ট নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। দেশে যত ডিজিটাল লেনদেন বাড়ছে, তত বাড়ছে সাইবার অপরাধ। সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। এই অপরাধ চক্র ভাঙতে এবং অপরাধীদের দ্রুত শনাক্ত করতে আগামী ৫ বছরে ৫,০০০ সাইবার কমান্ডোর একটি দল গড়া হবে বলে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবসে বিশেষজ্ঞরা জানিয়েছেন, অন্য দেশের তুলনায় ভারতে তরুণ প্রজন্মের আত্মহত্যার প্রবণতা বেশি। এ বিষয়ে সচেতনতা বাড়াতে এবং আত্মহত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রতি বছর ১০ই সেপ্টেম্বর এই দিবস পালন করা হয়। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুসারে আত্মহত্যার সমস্ত ঘটনার ৪০%-এরও বেশি ঘটেছে ৩০ বছরের কম বয়সীদের মধ্যে। কলকাতা পুরসভায় বিক্ষোভ ইঞ্জিনিয়ারদের। তাদের মিছিল শিরদাঁড়া নিয়ে, কারণ প্রশাসনের শিরদাঁড়া বেঁকে গেছে। বিচার চায় তিলোত্তমা। যা কিছু হচ্ছে সব ইঞ্জিনিয়ারদের দোষ, একথা মানতে রাজি নয় তারা। কর্তৃপক্ষের তত্ত্বাবধানেই তারা কাজ করেন।
অগ্নি নির্বাপন নিয়ে সচেতনতা শিবির হল মঙ্গলবার খাতড়া উচ্চ বিদ্যালয়ে। পড়ুয়া ছাড়াও ছিলেন প্রধান শিক্ষক ও শিক্ষাকর্মীরা। আগুন থামান, জীবন ও সম্পত্তি বাঁচান শীর্ষক এই শিবিরে বিশেষ করে বাড়ি, অফিস, দোকান, গুদাম বা কলকারখানার অগ্নিকাণ্ড নিয়ে সচেতন করা হয়। স্কুলের মাঠে গ্যাস সিলিন্ডার সহ অগ্নি নির্বাপনের বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে আগুন নেভানোর মহড়া হয়। আন্দোলনের মধ্যেই মুখ্যমন্ত্রীর বার্তা, উৎসবে ফিরুন, পুজোয় ফিরুন। পাল্টা স্লোগান উঠেছে, উৎসবে ফিরছি না। দুর্গাপুজো অবশ্য শুধু আনন্দোৎসব নয়, তার সঙ্গে জড়িয়ে আছে অর্থনীতি, বহু মানুষের রুটি রুজি, বছরভর মুখের হাসিও। পুজো পুজোর জায়গায় থাক, কিন্তু বিচারের দাবি থেকে কেউ সরছে না। দেবীপক্ষে অসুর দমনের মতোই যেন দুষ্টের দমন শেষে নির্যাতিতা সুবিচার পান। এরই মধ্যে কোনো ক্লাবের কি থিম সেদিকেও মুখ্যমন্ত্রী পুলিশকে দেখতে বলায় নতুন বিতর্ক তৈরি হয়েছে। কোন ক্লাব কোন পুজো করছে, কি থিম করছে সেটা পুলিশকে দেখে নিতে বলা হয়েছে, যাতে পুজোর সময় পদপিষ্টের মতো ঘটনা না হয়। পুজোর আর মাত্র 28 দিন বাকি। অন্য বছরের মতো এবারও নিরাপত্তায় জোর দিচ্ছে পুলিশ। বিভিন্ন স্থানে সিসি ক্যামেরা বসানো হচ্ছে। এবার আসুন খেলার খবর এক নজরে শুনে নেওয়া যাক। সিএবির বার্ষিক বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসাবে আসছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অজয় জাডেজা। চীনের জাতীয় ফুটবল সংস্থা ম্যাচ গড়াপেটায় যুক্ত 38 ফুটবলার ও 5 কর্মকর্তাকে আজীবন নির্বাসিত করল। প্রাক্তন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলির ভাবনা চিন্তা এবং মানসিকতায় মুগ্ধ স্টিভ স্মিথ। তিনি মনে করেন বিরাটের মানসিকতা অস্ট্রেলীয়দের মতো। ক্রিকেট বিশ্বের কাছে বর্তমানে বুমরাই বিশ্বের অন্যতম সেরা পেসার। এবার চলে আসি বিনোদনের খবরে। মহিলাদের জন্য কাজের সুস্থ পরিবেশ থাকুক টলিউডে, এই মর্মে ঋতাভরী চক্রবর্তীর সঙ্গে কথা হয়েছে মুখ্যমন্ত্রীর এবং এ বিষয়ে তিনি পদক্ষেপ নিচ্ছেন। পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে এক এফআইআর করেন বাংলা ইন্ডাস্ট্রির অভিনেত্রী। চিঠি লিখে ক্ষমা চান পরিচালক। আজকের মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর আগামীকাল ঠিক এই সময়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, রাধারানীর কৃপায় সবাই আনন্দে থাকুন। জয় রাধে।